কে করে এগুলি? আজকে সারা বাংলাদেশে নয়, বিশ্বের মানচিত্রে মুসলমানদেরকে জঙ্গি এই শব্দ কে প্রমাণ করাইয়া দিচ্ছে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা নয়, মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি রেখে, হাতে তসবি দিয়ে মাহফিলের আয়োজন করে যারাই মসজিদে হামলা করে মুসলমানকে জাতির কাছে তারাই জঙ্গি প্রমাণ করে দিচ্ছে। তোদের কারণে আমাদের লজ্জা হয়। এই সমস্ত মুনাফিকের কারণে মাথায় টুপি দিয়ে হাঁটতে লজ্জা লাগে আজকে। ইমাম সাহেব তো সমাজের সবার উপরে থাকবে। আজকে অনেক মানুষ আছে ইমাম দেখলেন নাক ছিটকায়, বলে কেন? বলে এটা তো ওই দল, সুরত দল। ওরে বেঈমানেরা হামলা করছে, বেঈমানেরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। তাই আর দেখছেন না, দেখছেন না? আরে ওয়াহাবিরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। ওরে মৌলবী কেমনে গরু চুরি করো? High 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 high, ইজ্জতটা নিয়ে শেষ শেষ। কথা কয় না ঠিক নেই? আরো জোরে কয় না। ওরে ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা গরু চোর। বল না, আরে জাতির কাছে প্রমাণ হইছে, আরো জাতির কাছে প্রমাণ হইছে, আর জাতির কাছে প্রমাণ হইছে। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। আল্লাহর ঘরে আগুন দেয় নাই? আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, আর জাতির কাছে প্রমাণ হইছে। দেখছি হান্ডি ফ্যান্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। ডেকসি চোরাইয়া চুরিলে যে বিরিয়ানি খাওয়া বেদাত, কিন্তু ডেকসিটা চুরি করে নিয়ে যায় মৌলবী, ফ্যানটা কান্দের মধ্যে নিয়ে যায় মৌলবী। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে আরে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে ব্যস্ত টিকেট, কিশোর কিশোর ওই যে দেখেন না গণভবনের থেকে দুই হাঁস মৌলবী হাতের মধ্যে নিয়ে চুরি করে নিয়ে যায়। এই চুরি করে হাঁস জবাই করে খাইয়া এই বেড়া সমাবেশ হয়ে কয় কেউ যদি আমাদের দলে আসে ব্যস্তের টিকিট পাই ফেলাইবে। আরে ব্যস্তর কন্ডাক্টর যেমন এতে লইছি আর কি, কি কথা কয় না ঠিক নেই? ঠিক নেই? আরো জোরে কোন ঠিক নেই? এই জন্য বলছিলাম বন্ধুরা, দেখছি হান্ডি ফেন্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে বেস্টের টিকিট, হাসুরা দে বেস্টের টিকিট, আসলে তো ইমান সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। নুরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। বল না, আরে নুরে বাংলা বলে বারবার, তাদের কান্দে তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা। আরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে আহলে হাদিস গরু চোর। স্কুল কলেজ মাজারে মসজিদ, স্কুল কলেজে মাজারে মসজিদ, আরে নিরাপদ নাই গির্জা মন্দির। স্কুল কলেজে মাজারে মসজিদ, নিরাপদ নাই মাজার মন্দির। আরে সব দিকেতে চলে অস্থির, সব দিকেতে চলে অস্থির, বেড়ে গেছে বেঈমানের জোর। আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। এই সমস্ত জাতি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। দুনিয়া চলার জন্য কয়টা জিনিস লাগবে? আরো জোরে, আরো জোরে। এখন তো আমাদের সমাজের মধ্যে নামাজ বিরোধী হুজুরও বের হয়েছে। আগে কোনোদিন নামাজের বিরুদ্ধে ওয়াজ করার হুজুর দেখি নাই, একই ইদানিং দেখি নামাজের বিরুদ্ধে ওয়াজ করার হুজুরও বের হয়েছে। কয়দিন আগে একজন ডক্টর দেখলাম, যিনি বললেন জোহরের নামাজ বারো রাকাত মোল্লারা নাকি বানাইয়া নিছে। আপনারা দেখছেন কথা কয় না? জোহরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ কয় রাকাত? আরো জোরে। এটা কি ইমাম সাহেব জেহাদি সাহেব বানাইয়া নিছে নাকি? আমাদের দেশের কিছু ডক্টর বের হয়েছে বুয়া, কি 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 নামাজের বিরুদ্ধে ফতুয়া দে, মাজার আগুন দে, তার মুখের মধ্যে প্রতিবাদ নাই। নামাজের বিরুদ্ধে ফতুয়া দে, মসজিদে জুতা মারামারি করে, তার বিরুদ্ধে ফতুয়া নাই। নামাজের বিরুদ্ধে ফতুয়া দেয়, দরবারের গরু ছাগল চুরি করে নিয়ে যায়, তার জন্য তার কোনো প্রতিবাদ নাই। মোল্লার মুখের মধ্যে একটা বার প্রতিবাদ নাই। মোল্লার নামাজের বিরুদ্ধে ফতুয়া দাও, দরবারে আগুন লাগাই, মসজিদের মধ্যে কোরআন শরীফ পুড়ায়, তুমি প্রতিবাদ কেন করো না? মোল্লার জবান থেকে উত্তর বের হয়, আল্লাহর ঘরে যিনি আগুন দিয়েছে ওইটা তো বুয়া মৌলবীর বন্ধু। রাগ করছেন? রাগ করছেন? মনে রাখেন, নুরে বাংলা কিন্তু ডেলি ডেলি প্রত্যেকের ঘরে আসে না, এটা যুগে যুগে আসে না। এটা খোদাই এই যুগে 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 কালে কালে সত্য কথাগুলি বাতিলদের ভয় না করে নিজের জীবন বাজি রেখে সত্যগুলি তুলে ধরার জন্য মাত্র যুগে কয়েকজন বের হয়, এটা ডেলি বের হয় না। সত্য কথাগুলি বলতে বুকের পাটা লাগে, কথা বলে না কেন? সত্য কথা বলতে কিসের ফাটা লাগে? যাত্রার মুখ দিয়ে এটুকু আসে না, কারণ জানের ভয়, মায়ের ভয়। আরে আমি যদি মরে যাই আমার বউ কি করব, আমার ছোট ছোট বাচ্চা কই যাবে? বউয়ের রিজিক দাতা আমি নাকি? সন্তানের রিজিক দাতাকে? এই কথা বলে না কেন? মা বাপ সারা তিন মাসের বাচ্চা কি লালন পালন হয়ে বড় হয় না? এটা ক্ষমতা কার? কি আশ্চর্য বিষয়, এতগুলি মাজারের মধ্যে আক্রমণ করলো, এতগুলি আল্লাহর ওলিদের মাজারের গেট ভেঙে দিল, মাজার ভেঙে দিল, মসজিদে জুতা মারামারি করলো, আল্লাহর কোরআনে আগুন দিল, আরেকজন দরবারে গরু ছাগল চুরি করে নিল, ট্যাক্সি নিয়ে গেল, মন্দির মাজার হামলা হলো, একজন বাতিল ফেরকা যারা তাদের মুখে প্রতিবাদ নাই। কি কষ্ট পাইতেছেন? মারবেন আমারে? আমি এগুলি তোয়াক্কা করি। ও প্রশাসন আছে, এখন গ্রেপ্তার করে নিয়ে যাক, আমি তোয়াক্কা করিনি। বাসি আর মরি, হক কথা বলতে যিনি হক কথা বলে না, আল্লাহর দরবার আপনার আসামি হতে হবে। কথা বলে না কেন? কার দরবারে আসামি হতে হবে? আপনারাই বলেন, এগুলি কি মুসলমানের চরিত্র হতে পারে? আল্লাহ এই সমস্ত লোকটাকে আমাদের হেফাজত করুক। জোহরের নামাজ বলে বারো রাকাত, মোল্লারা বলে বানাইছি। জোহরের নামাজ বলে চার রাকাত।
কি হুজুর ওই যে হাদিস সাহেব কন না কা শুনেন নাই? কয় নাই? ডক্টর বলে, এটা বলে আবার ডক্টর। আমার সাথে সাথে একটা হাদিস পড়বেন? বলবো বলবো সবাই বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মান সাল্লা আরবাআ রাকাতিন ক্বাবলা যুহরে ওয়া বাদাহা আরবাআ হারামাহুল্লাহু আলান নার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল হাদিসে পাকের মধ্যে সাত করে বর্ণনা দিচ্ছেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়ার মানুষ শোনো, মান সাল্লা আরবা রাকাতিন, আমি নবীর উম্মতের ভিতরে কোন উম্মত যদি যোহরের নামাজের চার রাকাত ফরজের আগে মান সাল্লা আরবা রাকাতিন, চার রাকাত নামাজ আদায় করলো, ওয়া বাদাহা আরবা, চার রাকাত ফরজের পরে চার রাকাত নামাজ আদায় করলো, ফরজের জোহরের ফরজের আগে চার রাকাত, ফরজের পরে চার রাকাত, মোট বারো রাকাত নামাজ আদায় করলো। আমার রসুল বলে হারামাহুল্লাহু আলান নার, ওই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিল।